আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা ফেসবুকে যে কন্ট্যাক্ট নাম্বার থাকে, আমাদের যত কন্ট্যাক্ট নাম্বার আছে, জিমেল আপনার ফেস ডিলিট হওয়া যে কন্ট্যাক্ট নাম্বার, আপনার দশ পনেরো বছর আগের কন্ট্যাক্ট নাম্বারও কিন্তু আপনি ফেসবুকে পেয়ে যাবেন, ঠিক আছে? সকল কন্ট্যাক্ট নাম্বার ফেসবুকে পেয়ে যাবেন, যেগুলো আমাদের কন্ট্যাক্টেও নাই। অনেক সময় অনেকগুলো ডিলিট হয়ে গেছে, যে ডিলিট হওয়া নাম্বার আমরা খুঁজে পাই না। হ্যাঁ, অনেক পুরনো নাম্বার, আপনি অবিশ্বাস্য এটা আসলো, আমি দেখাবো, তারপর আপনার চোখ কপালে উঠে যাবে, ঠিক আছে? এখানে চলুন কিভাবে আমরা দেখব যে কোথায় আমাদের কোন অপশনে আমাদের সকল কন্ট্যাক্ট নাম্বারগুলো আছে। এখানে আমরা প্রথমে ফেসবুকে চলে গেলাম। এখানে ফেসবুকে আসার পর আমরা এখানে দেখতে পাচ্ছেন এরকম একটি ইন্টারফেস আসলে আমরা কি করব, আমি একটু প্রথমে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন আমি ইন্টারফেসে আসলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন থ্রি লাইন, থ্রি লাইনে ক্লিক করব আমরা। থ্রি লাইনে ক্লিক করার পর আমরা এখানে এই দেখতে পাচ্ছেন উপরে সেটিংস, এই সেটিংসে ক্লিক করব। সেটিংসে ক্লিক করলাম। অবশ্যই আপনি পুরানো আইডিটা এলে কিন্তু লগ ইন করে রাখবেন, ঠিক আছে? পুরানো, সবচেয়ে পুরানো যে আইডি, অনেকের আছে না দুটো তিনটে ফেসবুক অ্যাকাউন্ট থাকে, পুরানো আইডিটা এখান থেকে লগ ইন করে রাখবেন। তো তারপরে দেখতে পাচ্ছেন এখানে আছে এই যে পাসওয়ার্ড এন্ড সিকিউরিটি, এখানে ক্লিক করবেন। তো এখানে টোটাল অপশন, এই যে পাসওয়ার্ড এন্ড সিকিউরিটি, এটার উপরে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর তারপর নিচে দেখতে পাচ্ছেন এই যে পাসওয়ার্ড এন্ড সিকিউরিটি, এখানে আর ক্লিক করার প্রয়োজন নেই, এখানে আছে, আমরা তো একবার ক্লিক করছি পাসওয়ার্ড এন্ড সিকিউরিটিতে। তারপর আছে your information and permission, ঠিক আছে? Your information and permission, এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর আমরা কি করব, এখান থেকে যাব উপরে দেখতে পাচ্ছেন অ্যাক্সেস your information, এখানে ক্লিক করবেন। অ্যাক্সেস your information এখানে ক্লিক করার পর এরকম আসবে। এরকম আসার পর আপনার এইখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন এভাবে আসবে। দেখতে পাচ্ছেন পার্সোনাল ইনফরমেশন আছে, এরকমভাবে থাকবে পার্সোনাল ইনফরমেশন। আপনি একটু অপশনগুলো খুঁজে নেবেন, ঠিক আছে? কিছুটা সেম থাকে না, হালকা পাতলা একটু ডিফারেন্স থাকতে পারে। এরকম আসলে আমরা একটু নিচে চলে যাব। এইখানে দেখতে পাচ্ছেন your address books, your address books, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর কিছু ব্লার থাকতে পারে, ঠিক আছে? এখানে কিছু ব্লার থাকবে, অবশ্যই একটু বুঝে নেবেন। এইখানে দেখতে পাচ্ছেন, এই যে আমি দেখাচ্ছি একটু, এখানে দেখতে পাচ্ছেন দুইশো পঁয়ষট্টিটা কন্ট্যাক্ট নাম্বার কিন্তু আমার এখানে আছে। এখানে অনেকগুলো কন্ট্যাক্ট আমি দেখেছি যে আমার কন্ট্যাক্ট লিস্টে নেই, ঠিক আছে? কিন্তু এখানে ফেসবুকের মধ্যে আছে। এই যে অনেক দেখতে পাচ্ছেন আপনার দুইশো পঁয়ষট্টিটা কন্ট্যাক্ট নাম্বার কিন্তু এখানে আছে, ঠিক আছে? ছোট ছোট লাস্টের যে নাম্বারগুলো আছে সেগুলো এখানে দেওয়া আছে, লাস্ট নাম্বার দেখতে পাচ্ছেন। তবে এটার উপরে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার এই যে দেখতে পাচ্ছেন আপনার নাম্বারটা দেখাচ্ছে, ঠিক আছে? ক্লিক করার সাথে সাথে এখানে নাম্বারটা দেখাচ্ছে, ফুল নাম্বারটা দেখাচ্ছে। প্রথমে আপনার কিন্তু ফুল নাম্বারটা দেখাবে না। আশা করি আপনি ভিডিওটি ভালো লাগবে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে বেল বাটনটি অন করুন। আপনি চাইলে ফেসবুক থেকে এখান থেকে কিন্তু ডিলিটও করে দিতে পারেন, ঠিক আছে, সবগুলো নাম্বার। আর অবশ্যই শেয়ার করে দিবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।